দোকানে বসে থেকে থেকে হঠাৎ দেখি না বেশ কিছু লরি করে যাচ্ছে মেলার সরঞ্জামপত্র। তার মধ্যে রয়েছে নাকরদোলা থেকে শুরু করে নানান রকমের বাচ্চাদের খেলনার জিনিসপত্র। আর সেই দৃশ্যটা দেখেই আমি তো প্রায় অবাক হয়ে গেলাম যে এখন এই সময় নাকরদোলা থেকে শুরু করে নানান রকমের এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে কোথায়। তারপরে মাথায় এলো আর মাত্র কয়েকদিনের মধ্যেই রয়েছে আমাদের দামোদর মেলা, আর সেই সমস্ত জিনিসগুলোই যাচ্ছে এখন আমাদের রসপুর স্কুল মাঠের দিকে। তাই আমি আর দেরি করলাম না, সোজা বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম একেবারে রসপুর স্কুল মাঠে যাওয়ার জন্য। প্রতি বছরই রসপুর স্কুল মাঠে অগ্রগতির পরিচালনায় অনুষ্ঠিত হয় দামোদর মেলা। মাঠে এসেই দেখলাম এখানে নাকরদোলা থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো কিন্তু এখন এই লরি থেকে নামানো হচ্ছে। আর এদিকে তখন চলছে প্যান্ডেলের বাঁশ বাঁধার প্রস্তুতি পর্ব। আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে দামোদর মেলা। আপনারা কারা কারা এই মেলা দেখতে আসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সামনে দেখতে পেয়ে যাবেন, আসার পথেই আপনারা পেয়ে যাবেন বিএড কলেজ। বিএড কলেজের ঠিক রাস্তাটা দিয়ে আসার পথে এই যে এখানে পেয়ে যাবেন রসপুর হাই স্কুলে। এই রসপুর হাই স্কুলের যে যে মেন গেট রয়েছে, এই মেন গেট ক্রস করেই আপনারা কিন্তু এই নামার রাস্তাটা পেয়ে যাবেন।